হঠাৎ বুকে ব্যথা হলে আমাদের কি করণীয়, এ বিষয়টি নিয়ে আমরা একটু আলাপ করব, কারণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যেমন জীবন বাঁচাতে পারে, তেমনিভাবে যদি বিষয়টির প্রতি আমরা গুরুত্ব না দেই তাহলে কিন্তু জীবন হানিও হতে পারে। বুকে ব্যথা নানা কারণে হতে পারে, কিন্তু তার মধ্যে হৃদরোগও একটি গুরুত্বপূর্ণ কারণ। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে এর মধ্যে সেটি হচ্ছে হার্ট অ্যাটাক, সে কারণেও কিন্তু বুকে ব্যথা হয়। ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমাদের দেশে কিন্তু হৃদরোগের হার দিন দিন বাড়ছে এবং কার্ডিয়াক অ্যারেস্টের সংখ্যাও বাড়ছে। কাজে আমরা অবহেলা না করে আমাদেরকে বুঝতে হবে যে বুকে ব্যথা হলে আমরা যেন সঠিকভাবে গুরুত্ব দেই, চিকিৎসকের শরণাপন্ন হই এবং তার আগে আমরা কিছু অভিজ্ঞতা অথবা সতর্কবার্তা কাজে লাগাতে পারি। বুকে ব্যথার কারণগুলো কি কি? কমন কারণ হচ্ছে অ্যাসিডিটি, এটির কারণেই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এছাড়াও মাসল পেইন হতে পারে, আমাদের বক্ষপিঞ্জরের পেইন হতে পারে, রিবস আছে বা পাঁজর আছে সেগুলোর ব্যথা হতে পারে, আমাদের ফুসফুসে ব্যথা হতে পারে, ফুসফুসের একটি আবরণী থাকে, সে আবরণীতেও প্লুরিসি বা প্রদাহের কারণে ব্যথা হতে পারে। এছাড়াও রয়েছে যেমন হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক, তাছাড়া কার্ডিওমায়োপ্যাথি বিভিন্ন কারণে আরও হতে পারে, অনেক সময় আঘাতজনিত কারণেও বুকে ব্যথা হয়ে থাকতে পারে। আমরা কিন্তু শান্তভাবে যদি বিষয়টির প্রতি লক্ষ্য করি তাহলে অনেক ক্ষেত্রেই আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বুঝতে পারবো যে আসলে সেটি কি অনেক বিপজ্জনক নাকি সাধারণ ব্যথা। যেমন আপনি অনেক ঝালবাজি খেলেন, খাওয়ার পরে দেখা যায় যে অ্যাসিডিটি হয়, তখন যদি বুকে ব্যথা হয় আপনি যদি সাথে সাথে যে ঔষধ অমিপ্রাজল বা অ্যান্টাসিড এগুলো খাওয়ার পরে যদি শতভাগ চলে যায় তাহলে আপনি চিন্তামুক্ত হতে পারেন। কিন্তু যদি না যায়, বুকের ব্যথাটা যদি হার্টের সন্দেহ করেন তাহলে কতগুলো বিষয়ের প্রতি নজর দিতে হবে। যেমন হার্টের জন্য যে বুকে ব্যথা, এটি সাধারণত হার্টের মাঝখানে হয়, যদিও আমাদের হার্ট বাম দিকে, কিন্তু ব্যথার তীব্রতা মাঝখানেই থাকে। পাশাপাশি সেই ব্যথা হাতের দিকে যায়, আমাদের বুক ধরফর করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, শরীর ঘেমে যেতে পারে এবং এই ব্যথারও কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন চাপ চাপ ব্যথা, চিনচিনে ব্যথা এবং নড়াচড়াতে ব্যথা। কাজে বুকে যদি চাপ এবং ভারী মনে হয়, মনে হয় যে পাথর চাপার মতো ব্যথা, তাহলে কিন্তু এটি হৃদরোগের দিকেই চলে যায়। সেই ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দিতে হবে এবং অবশ্যই দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে হবে। এই ক্ষেত্রে একটি ভুল যেটি হয়ে থাকে, আমাদের ট্রাফিক ব্যবস্থার কারণে অনেক সময় কিন্তু রাস্তায় অনেক ট্রাফিক কনজেশন থাকে এবং আমরা যদি মনে করি যে না একটি ভালো হাসপাতালে দূরে যাব, সেটিতে পৌঁছাতে যেয়ে যদি মনে হয় যে না অনেক সময় লেগে যেতে পারে, যানজটের সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু দুর্ঘটনার কারণ হতে পারে। এমন অনেক দুর্ঘটনাই হয়েছে রুগীর যে রাস্তায় দুর্ঘটনা হয়ে গেছে, হাসপাতালে পৌঁছানো সম্ভব হয়নি। কাজে নিকটস্থ একটি ভালো হাসপাতালে যেয়ে বরং একটি ইসিজি করে জরুরি যে আপনি নিশ্চিত হতে পারেন যে এটি হৃদরোগ কিনা। প্রাথমিক চিকিৎসা নিয়ে, যেমন প্রাথমিক চিকিৎসায় আমরা কি করতে পারি হৃদরোগের ক্ষেত্রে, চারটি ইকোস্প্রিন একসাথে আপনি একটু এক গ্লাস পানি দিয়ে খেয়ে ফেললেন। পাশাপাশি যদি গ্যাস্ট্রিকের সম্ভাবনা থাকে তাহলে আপনি তো সাথে অমিপ্রাজল বা অ্যান্টাসিড খাবেনই। আর যদি ঘরে হৃদরোগী থাকে এবং আপনার যদি ঘরে নাইট্রোমিন স্প্রে বা এই ধরনের যে স্প্রেগুলো আছে জিহ্বার নিচে নিতে হয়, সেটি যদি থাকে আর আপনি যদি যথেষ্ট নিশ্চিত হন যে না একেবারেই পাথর চাপা ব্যথা। এবং আপনার আরেকটি বিষয় আমরা যেটি বারবার বলে থাকি সেটি হচ্ছে যে হৃদরোগের সম্ভাবনাটাকে বরং যাচাই করতে হবে। একজন অল্প বয়সী মানুষ, তার ডায়াবেটিস নাই, তার উচ্চ রক্তচাপ নাই, তার কোলেস্টেরলের সমস্যা নাই, তার ফ্যামিলিতে ওরকম হৃদরোগ নাই, তার কিন্তু হৃদরোগ হওয়ার সম্ভাবনা কম। কিন্তু যদি এমন হয় অল্প বয়সী হওয়া সত্ত্বেও যে অন্যান্য ফ্যামিলি মেম্বার যেমন তার ভাই অল্প বয়সে ইন্তেকাল করেছে হার্ট অ্যাটাকে, তাহলে কিন্তু যে কোনো বয়সকেই গুরুত্ব দিতে হয়। যদি ডায়াবেটিস থাকে, যদি উচ্চ রক্তচাপ থাকে, যদি কোলেস্টেরল বেশি থাকে, যদি অবিসিটি বা স্থূলতা থাকে এবং ফ্যামিলিতে যদি হৃদরোগ থাকে, তাহলে কিন্তু হৃদরোগের সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিশেষ করে ডায়াবেটিস থাকলে হৃদরোগের সংখ্যা অনেক বেড়ে যায়, স্ট্যাটিস্টিক্যালি পাঁচ থেকে ছয় গুণ বেড়ে যায় হৃদরোগের সংখ্যা। পাশাপাশি কিন্তু ওই মৃত্যুর হারও বেড়ে যায়, ডায়াবেটিস থাকলে মৃত্যুর হারও দুই থেকে তিন গুণ বেড়ে যায়। কাজে সেরকম যদি ব্যাকগ্রাউন্ড থাকে এবং বুকে চাপ ব্যথা হয়, তাহলে অবশ্যই দ্রুত ইসিজি করে ডক্টরের শরণাপন্ন হওয়া। আর যে ব্যথা আপনি দেখবেন যে আপনার নড়াচড়ায় হচ্ছে বা পাঁজরে চাপ দিলে হচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটি মাসেল পেইন বা রিবের পেইন, সেগুলো তুলনামূলকভাবে নিরাপদ, প্যারাসিটামল এ ধরনের ওষুধই যথেষ্ট। কিন্তু যখনই মনে হবে যে না, এ ব্যথা হার্টের ব্যথা হতে পারে, হাতের দিকে যাচ্ছে, অথবা আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো রয়েছে, ফ্যামিলিতে হৃদরোগ রয়েছে, তখন অবহেলা না করে আপনাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তাহলে আপনি ভালো থাকবেন।